আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবো। তো তো ভিউয়ার্স, তার আগে আমরা চলেন এই ওয়েবসাইটটির রেটিংটা চেক করে নিই। তো ভিউয়ার্স, রেটিংটা চেক করার জন্য আরেকটি ওয়েবসাইটে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এই লিঙ্কটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এর ডোমেন রেটিং হচ্ছে উনপঞ্চাশ, তার মানে মোটামুটি একটা ভালো রেটিং আছে। আমরা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, এখন এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যখন নাকি মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যখন ক্লিক করব তখন আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা কিন্তু কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। তো এখন যদি আরও ডিটেলস দেখতে যাই তাহলে ইন্সপেকশন করব। ইন্সপেকশন করবার পরে ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইটটা এই দেখতে পাচ্ছেন, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে না এটা হচ্ছে dofollow backlink. ডিয়ার ভিউয়ার্স, এখানে এই ওয়েবসাইটটিতে একটি dofollow backlink পাচ্ছেন। তো আর দেরি কেন, অবশ্যই আপনি এখানে এখনই একটি ব্যাকলিংক ক্রিয়েট করে ফেলুন আপনার ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।